আপনার স্মার্টফোন বা কম্পিউটার স্লো হয়ে গেলে আপনি যেমন রিস্টার্ট দেন, আমাদের ব্রেনেরও তেমনি একটি রিস্টার্ট দেওয়ার সিস্টেম রয়েছে, যা আল্লাহ পাক রমজান মাসের জন্য রেখেছেন। আজকের প্রতিবেদনে আলোচনা করব এই পবিত্র মাসে আপনি আপনার ব্রেনকে কিভাবে একটি সুপার কম্পিউটারের মতো শক্তিশালী করে তুলতে পারেন। রোজা রাখলে আমাদের মস্তিষ্কে প্রধানত চারটি বৈজ্ঞানিক পরিবর্তন ঘটে। প্রথমত, মস্তিষ্ক নিজেই নিজের জন্য বিডিএনএফ নামক এক ধরনের বিশেষ সার তৈরি করে, যা নতুন নিউরন তৈরি করতে এবং মস্তিষ্কের শেখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দ্বিতীয়ত, অটোফেজির মাধ্যমে ব্রেন তার ভেতরের সব অপ্রয়োজনীয় আবর্জনা পরিষ্কার করে ফেলে। তৃতীয়ত, কোষের শক্তিঘর বা মাইটোকন্ড্রিয়া আপগ্রেড হয়, যা ব্রেনকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। চতুর্থত, শরীরে গ্লুকোজ না থাকায় চর্বি ভেঙে কিটোন বডিজ তৈরি হয়, যা মস্তিষ্কের জন্য হাই গ্রেড অকটেন ফুয়েলের মতো কাজ করে। তবে আমাদের কিছু ভুলের কারণে এই সুবর্ণ সুযোগ নষ্ট হতে পারে। বিশেষ করে ইফতারে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, ভাজা পোড়া এবং সাদা চাল বা আটার মতো হাই গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেট আমাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস বা মেমোরি কন্ট্রোল সেন্টারকে ক্ষতিগ্রস্ত করে। তাই ব্রেনকে সুপার পাওয়ারফুল করতে ইফতারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, কোলিন সমৃদ্ধ ডিমের কুসুম এবং ম্যাগনেশিয়ামের উৎস হিসেবে কুমড়ার বিচি বা পালং শাক খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করা অত্যন্ত জরুরি, যা মস্তিষ্কের গ্ল্যামফেটিক ওয়াশ বা বজ্র পরিষ্কার প্রক্রিয়ায় সাহায্য করে। এই রমজানের সঠিক খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল মেনে চলে আপনিও আপনার মস্তিষ্ককে করে তুলতে পারেন অনন্য ও শক্তিশালী। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।